আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি নিয়ে আসলাম একটা ফানি কাস্টমার ম্যাপ কোড। তো দেখেন আজকে ম্যাপ কোডটা দেখেন, হাসতে হাসতে আমি তো শেষ পুরাই। ম্যাপটা কোন হালার পথ বানাইছে বুঝছেন, একবার পুরাই অসাম হয়েছে।
শটগানের বানানো স্কিন
দেখেন কীভাবে করে এক করবেন। দেখেন প্রথমে এখানে আসবেন, আসার পরে ম্যাপ কোডে এখানে সার্চ দিবেন। আমি এটা কমেন্ট বক্সে দিয়ে দিব, পিন কমেন্টে দিয়ে দিব।
ভিআইপি ডাউনলোড করছো না।
এই জায়গা স্পেস যদি থাকে তাহলে কিন্তু ম্যাপ কোডটা আসবে না, বুঝছেন। আমি প্রথমবার চেষ্টা করছি, স্পেস আসে দেখে আসেনি কিন্তু ম্যাপ কোডটা। স্পেসগুলো আপনারা দেখবেন যখন কাটে যায়। তো এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, দেওয়ার পরে এখন এখানে ক্রিয়েট এই জায়গায় টিপ দিবেন। তো আমি এখানে টিপ দিলাম, দেওয়ার পরে কাস্টম রুম খুলে গেল। আমি এখানে গেলাম, আমার বন্ধুকে এই পাশে নিয়ে এলাম। দেখেন কি হয়, আমার বন্ধু ডাউনলোড দেয় নাই। তো আপনারা কি করবেন, আগে কাস্টমটা ডাউনলোড করে নেবেন, এইটা মানে ম্যাপ কোডটা, ম্যাপটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিলাম, নেওয়ার পরে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন স্টার্ট দিয়ে দিলাম, এরপরেই তো আসল মজা দেখি। হ্যাঁ ঢুকলো, গেমে ঢুকলো, ঢুকছে গেমে। ঢোকার পরে এই তো এখানে চলে আসলাম। আসার পরে এখানে ব্লক লিস্ট কি যেন একটা দেখাচ্ছে, দেখা যাক। এই তো আমরা এখন নামছি প্লেন থেকে, প্লেন থেকে এখন আমাদের নামাচ্ছে। তো প্লেন থেকে এখন আমরা নামছি প্লেন থেকে। এখন এখানে নিচে নামছি, নামার পর দেখি কি হয়। ম্যাপ কোডটা তো পুরাই একেবারে জিনিস ভাই, এটা যে হালাই বানাইছে পুরাই জিনিস একটা। তো এখানে আমি নামলাম হাঙ্গারে, এখানে নামলাম। আরে কি হলো? তো ভিডিওটা আমি একটু কাট করে দিলাম, ওইটা আমার একটু স্ক্রিন রেকর্ডার অফ হয়ে গেছিলো। তো দেখেন এখানে কি হয়। এ ভাই এ আরে কিভাবে করে বেড়ায়, ও কিভাবে করে বেড়ায়, আরে সাঁতার কাটতেছে, আরে রকেটের মতন যায় এবার। এটা কি ভাই, এটা কে বানাইছে মা, ওরে বেড়ে দিলের মতন আসে ভাই, এটা কি, এটা কি ভাই, ওরে আরে এটা কি রে ভাই, পুরাই তো ম্যাপ কোড আগুন। হাসতে তো আমি হাসতে হাসতে শেষ ভাই, এটা দেখি আমি পুরাই। আরে কিভাবে করে দৌড়ায় ওরা, হাঁটুনিটা দেখেন কিভাবে করে হাঁটতেছে, হাঁটুনিটা দেখেন, দেখেন খালি কিভাবে করে হাঁটে। আরে মা, এ আবার কি হলো, আরে আরে মা, আরে আরে এইটা কি ভাই, এইটা কি প্রায় তো, আরে কিভাবে সম্ভব ভাই এটা? হামগুড়াতে বেড়ায়, ছোট বাচ্চাদের মতন হামগুড়াতে বেড়ায় ভাই।
বলেন কি?
ওই আবার কি করে ওখানে বসে আছে ওইখানে। আরে এবার সাঁতার কাটতেছে, যাই হোক সাঁতার কাটতেছে। তো দেখেন খালি, আরে নাপ টিপ দিলে এরকম হয়, দেখেন খালি লাফতিছে কিভাবে, মানে নাপতেছে কিভাবে দেখেন খালি। আরে ওরে কিভাবে হয়ে থাকে দেখেন, গুলাল ফেলাবো, গুলাল ফেলাবো কিভাবে করে হয় দেখেন।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
হারে বেড়াচ্ছে, আমার টিমমেট আবার উপরে উঠতেছে, সাঁতার কাটতেছে, আবার নিচে নামতেছে। এটাতে কিন্তু উপরে উঠা পারবেন, আপনি নিচেও গাছে উঠা পারবেন। তো দেখেন সম্পূর্ণ ভিডিওটা, তারপর বুঝতে পারবেন। আবার বন্দুকটা দেখেন কোনখানে, আমি গুলি নিছি, গুলিটা কিন্তু পায়ের নিচে, বুঝছেন, পায়ের নিচে। আবার বসেছি, হামকুড়াতে বেড়াই, মানে বসে বেড়াই, সাঁতার কাটতেছে আবার। ওরে এ কি রে ভাই, এটা কি? হাই রে, ওরে কিভাবে সম্ভব ভাই, কিভাবে সম্ভব? ওরে দেখেন এখন গুলাল ফেলাবো, কিভাবে করে গুলাল ফেলাবো। আরে ও এ কি হচ্ছে এখানে, কি হচ্ছে ভাই এখানে, কি হচ্ছে, কিভাবে করে গুলাল পড়ে দেখেন খালি। আর গুলিটা দেখেন, গুলি সহ দেখেন, আপনি যখন গুলি নেবেন আপনার পায়ের নিচে কিন্তু গুলি থাকবে,
বলেন কি?
দেখেন পায়ের নিচে আপনার কিন্তু গুলি। এই দেখেন ওরে আমি ড্যামেজ দিয়েছি, মানে উপরে মারলে লাগবে না বুঝছেন, ওর পায়ে মারবার লাগবে তাহলে মরবে, তাহলে কিন্তু লাগবে না। উপরে আমি মারলাম হচ্ছে না, পায়েতে মারতে লাগবে তাহলে হইব। এই ম্যাপটা আপনারা আমার পিন কমেন্টে পেয়ে যাবেন। তো চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইবটা করে দিবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে সিলেক্ট করে দিয়েন। এই দেখেন আমার বন্ধু প্যাক করছে, করার পরে দেখছেন ওরে মানে শুয়ে থাকলে এরকম, বসে থাকলে এরকম, মানে নিয়ে বেড়ালে বসে নিয়ে বেড়ালে এরকম হচ্ছে। দেখেন আমি মারছি, মানে পায়ে মারতে লাগবে, নাহলে কিন্তু হবে না বুঝছেন। দেখেন খালি, ওরে ভাই কি ম্যাপ করে দিলা। ওরে সাঁতার কাটছে আবার, এখন এখন আবার সাঁতার কাটছে। কাটার পরে দেখছি উমা, যাই হোক অনেক ফানি ম্যাপ কোডটা ছিল, ম্যাপটা ছিল। যাই বানাইছে ভাই তাহলে তো একটা নোবেল দেওয়া উচিত, অস্থির একটা ম্যাপ কোড বানাইছে। বসে যদি আপনি দৌড়ে বেড়ান তাহলে এইরকম হয়ে থাকবে, আর যদি সাঁতার কাটেন তাহলে এরকম হয়ে থাকবে। গাছের উপর ওঠা যায় কিন্তু ওই লঞ্চ প্যাড দিয়ে। এখন ল্যান্ডমাইন মানে পুচ্ছে, যাই হোক। আর ল্যান্ডমাইন যদি মনে করেন মরে যান আপনি, আবার রিভাইভ হতে পারবেন কিন্তু, একবার মরে গেলে আবার কিন্তু রিভাইভ হতে পারবেন। আমার লাইফ নাই, মেডিকেট করতেছি। মরে যায় মানে এই 10 সেকেন্ড দেখছেন না, 13 মিনিটের মতন মনে করেন এক থাকে, একটা টাইম থাকে, ওই টাইমের মধ্যে আপনি মরে গেলেও আবার বাঁচে উঠতে পারবেন। মরে যাবেন 2-3 সেকেন্ড পর আবার আপনাকে নামে দিবে আকাশ থেকে। এই টাইমটা শেষ হলে কিন্তু শেষ, আর আপনি এখানে থাকতে পারবেন না, আবার নতুন স্টার্ট দিতে হবে আবার নতুন করে। এ দেখেন আমার বন্ধু কি করতেছে ওইখানে, ল্যান্ডমাইন পুঁতে নিজে মরে যাচ্ছে। এটা আমার সবচেয়ে বেস্ট লাগছে ভাই, হামকুড়া বেড়াচ্ছে, এটা সব থেকে বেস্ট লাগছে এইটা।
তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা দেখেন সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন। তা আবার নামছে, দেখি আবার আর কি করে। এ ল্যান্ডম্যান ফেলে দিচ্ছে রে আমার বন্ধু, শেষ দুইবার। এ দেখেন আবার কি হবে দেখেন। ওরে এটা কি, এটা কি ভাই, এটা কি? আরে মা, এটা কি ভাই? What the fuck, এটা কি? আরে মা, ওরে ये क्या है, ये सब क्या देखना पड़ रहा है, ये सब कहाँ से आ रहा हूँ मैं। দেখ উমা উমা, এটা কি? হাঁটার স্টাইলটা আমাকে ভালো লাগে ভাই, কিভাবে করে হাঁটাই যায়, হাম করে দেওয়ার দিকে দেখি পুরাই শেষ ভাই আমি হাসতে হাসতে। তো ভিডিওটা এই পর্যন্ত। এই দেখেন এবার গাছের উপর উঠছি, দেখছেন গাছের উপর উঠছে এবার, মানে ওইটাতে গাছের উপর যাবে। দেখেন আমার বন্ধুকে মেরে দিব এখন, কোথায়? এই তো এইখানে মেরে দিছি, দেখছেন মেরে দিছি কিভাবে করে, মানে পায়েতে গুলি লাগলে মরবে, উপরে কিন্তু মরবে না। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ যারা যারা দেখছেন।